ভাই, আপনি যে এই খড়ি দা দি ফাটাইছেন, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে এখানে যে রাস্তাগুলো নষ্ট করছে না, এর ক্ষতিপূরণ কে দিবে ভাই?
ক্ষতিপূরণ সেলিম দিবে।
সেলিম কে ভাই?
সেলিম এই লেদের দোকানদার।
কোন লেদের ভাই?
এই যে চৌমুহনী বাজারে লেদের দোকানদার সেলিম।
ওই যে লেদ দেখা যাচ্ছে ওটি?
হ্যাঁ, হ্যাঁ।
এই ঝাড় দিছে?
হ্যাঁ।
কে গো ভাই, ওই কি খুব ধনী নাকি? আর মনটা খুব বড় নাকি? হ্যাঁ?
হ্যাঁ।
খুব বড়?
খুব মন বড় মন।
তাই না?
নদীর ঘাটের লোক তো।
নদীর ধারের লোক তো, নদীর ধারে বাড়ি, রাজশাহী জেলা বাড়ি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, রাজশাহী।
খুব ভালো। এই তুমি যে এইভাবে কাটছো, যে হাত যদি কাটি যায় কি অবস্থা হবে?
হাত কেটে পেরে ডাক্তার কি করে খাবে?
ও ডাক্তার?
হ্যাঁ।
ও তাও এক কথা, ডাক্তার আবার কি করে খাবে? ডাক্তার আবার ভিক করবে নাকি? হাত কাটলে যে ডাক্তার খাবে নাকি?
টাকা।
যাক, সমস্যা নাই। মানে তুমি চাইছো যে হাতটা কাটুক?
হাত কাটুক আমরা।
আচ্ছা, আচ্ছা, সুন্দর, গুড, ফাইন। চৌমুহনী বাজারে এই যে রাস্তার ধারে যে কাজ করছে, খড়ি ফাটাইছে, দা দি, এই তবল দিয়ে ফাটা, দা দিয়ে ফাটাইছে, কিন্তু রাস্তাটা নষ্ট করছে, এই হলো বিষয়। তো অনেকটুক নষ্ট করে ফেলা দিছে, দেখেন আপনারা, এই যে, দেখেন। এখন রোড কর্তৃপক্ষ যদি এখন দেখে তো একে তো অবশ্যই একটা মামলা হয়ে যাবে। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ।